অবিরাম বৃষ্টিতে বানভাসী দক্ষিণের দুই রাজ্য Telengana এবং Andhra Pradesh. রবিবার সন্ধ্যা পর্যন্ত অতি ভারী বৃষ্টি এবং Telengana র উনিশ জেলায় হরপা বানের সতর্কবার্তা জারি রয়েছে। বিগত বেশ কয়েকদিন ধরে এই দুই রাজ্যে প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে। ভারী বৃষ্টির পাশাপাশি Andhra Pradesh এ ধস ডেকে এনেছে বিপর্যয়। Telengana র উপকূলীয় অঞ্চলে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট একটি নিম্নচাপের জেরে এই দুই রাজ্যে গত কয়েকদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। হাওয়া অফিস জানাচ্ছে, বৃষ্টির পাশাপাশি ঝড়ও বইতে পারে। পরিস্থিতি মোকাবিলায় জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী বা NDRF, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং পুলিশ একযোগে কাজ করছে। প্লাবিত জেলাগুলিতে স্কুল বন্ধের নির্দেশ জারি হয়েছে। ধসে চাপা পড়ে দুই রাজ্যেই মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। মৃতের সংখ্যা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। বন্যা পরিস্থিতি পশ্চিম ভারতেও, গুজরাট ভাসছে বন্যার জলে। তবে বন্যার সঙ্গেই আরও একটি বিষয় ঘুম ছুটিয়েছে গুজরাতের একটি অংশের বাসিন্দাদের। ভদোদরায় বিশ্বামিত্রী নদী উপচে পড়ায় সেই নদীতে ঘুরে বেড়ানো যত কুমির ঢুকে পড়েছে শহরে। বন দফতর এবং অন্যান্য স্বেচ্ছাসেবী সংস্থা কুমিরগুলিকে উদ্ধার করতে নামে। সেই সূত্রেই ভাইরাল হয়েছে একটি ভিডিও, যে ভিডিও সত্যতা যাচাই করেনি Anandabazar Online. তাতে দেখা যাচ্ছে এক স্বেচ্ছাসেবক বাইকের পেছনে বসে রয়েছেন, কোলে একটি কুমির। জানা গিয়েছে স্বেচ্ছাসেবকেরা কুমিরটিকে উদ্ধার করে বন দফতরের কাছে জমা দেন। গুজরাট প্রশাসন সূত্রে খবর, বৃষ্টি কমেছে, ফলে পরিস্থিতির দ্রুত উন্নতি আশা করা যাচ্ছে। শুধুমাত্র গুজরাট, অন্ধ্র বা Telengana ই নয়, বন্যার ভ্রুকুটি এই বাংলাতেও। বাংলার Maldah জেলায় গঙ্গার রিং বাঁধ ভেঙে বিপত্তি। প্লাবিত হয়েছে Maldah র মানিকচকের ভূতনির বিস্তীর্ণ এলাকা।
খুব অবস্থা খারাপ আছে।
কি হয়েছে এলাকায়? কি হয়েছে?
খুব এই ইয়ে গঙ্গাতে ডুবে ভেসে আছে এখন।
আচ্ছা, আপনার বাড়িতেও জল?
আপনার বাড়িতে এক কোমর জল, ওই জলের মধ্যেই থাকছি।
এক ওই জলের মধ্যেই থাকছেন? কদিন হলো এরকম আছেন?
আজ কুড়ি দিন হলো।
কোনো কিছু পেয়েছেন বা কোনো
কিছু ব্যবস্থা হয়নি?
না, কিছু পাইনি, এখন তিরপল পেয়েছি শুধু।
শুধু ত্রিপাল,
হ্যাঁ, কিছুই আমরা পাইনি ওগুলো।
কিছু পাননি?
শুকনো খাবার, রান্না করা খাবার,
না, আমরা আল্লাহ গ্যাসের রান্না একবার করে দেখাই যে থাকি।
শুকনো খাবার কিছু দিয়েছে প্রশাসন?
না, শুকনি কিছু দেয়নি।
রান্না করাও দিচ্ছে না?
না, কিচ্ছু রান্না করা দেয়নি।
একবেলা খেয়ে দিন কাটছে?
এক বেলা খাই দিন কাটছে।
এরা
অবস্থা গ্রামের খুব ভালো না, পুরো একদম জলে সব ডুবে গেছে। তো ওইদিকে তো আমাদের কোনো কেউ মানে দেখার জন্য কেউ যায়ই না, যে কোনো ওষুধের দরকার, কোনো কিছু খাবার খিচুড়ি দিবে, শুকনা খাবার দিবে, কিছুই দেয় না।
কোথায় দেওয়া?
এখন আমাদের গ্রামে কিছুই দেয়নি, যা দেওয়ার এখানে স্কুলেই দিচ্ছে।
মানে যারা ত্রাণ শিবিরে আছে তাদেরকেই?
হ্যাঁ, ওদেরই দিচ্ছে, গ্রামে কোনো রকম কোনো সুবিধা নেই।
এই সরকার ইচ্ছাকৃতভাবে কাজ না করে ভূতনিবাসীকে ডুবিয়ে দিয়েছে, ভাসিয়ে দিয়েছে। প্রশাসন পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাঠালো, সেখানকার তৃণমূলের প্রধান মেম্বার, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি ত্রাণ লুট করছে।
প্রায় এক লক্ষ মানুষ জলবন্দী হয়ে পড়েছেন। স্থানীয় সূত্রে খবর, দুবছর আগেই গঙ্গায় মূল বাঁধ ভেঙে গিয়েছিল। গত এগারোই অগস্ট সেচ দফতরের তৈরি অস্থায়ী রিং বাঁধও ভেঙে যায়। সেই ভাঙা অংশ দিয়ে হু হু করে জল ঢুকতে শুরু করে Maldah এর মানিকচকের ভূতনিতে।
ভূতনিতে গঙ্গার জল ঢুকেছে কিছুটা, জলটা ঢোকার পরে কি বন্যা এসছে ওখানে, বন্যা হয়েছে কিছুটা, তিনটা অঞ্চল। এবং ইতিমধ্যে ইরিগেশন ডিপার্টমেন্ট, আমাদের রাজ্যের মন্ত্রী এবং আধিকারিকরা এবং চিফ ইঞ্জিনিয়ার এসেছেন, সবাই মিলে চেষ্টা করছেন, জেলা সমাহর্তা থেকে শুরু করে আমরা সকলেই প্রশাসন লেভেল, যাতে বাঁধটা আটকানো যায়। কিন্তু যতবার বাঁধটা করলাম বাঁধটা বারবার কেটে কেটে গেল। তিনটে অঞ্চল থেকে জলটা বার করা হচ্ছে। এটা কাল থেকে কাজটা শুরু হয়ে যাবে, সব রেডি হয়ে গেছে। এবং যতগুলো মানুষ ওখানে আছে তাদের পর্যাপ্ত পরিমাণে তারপলিন থেকে শুরু করে খাবার যা যা ছিল সমস্ত কিছু পাঠিয়ে দেওয়া হয়েছে। সবথেকে বেশি তারপলিন আমি জীবনে রেকর্ড তারপলিন আমাদের মানে সরকার দিয়েছে, মানে তিরিশ হাজার তারপলিন আমাদের তিনটে অঞ্চলে পৌঁছেছে।
গঙ্গার জলে প্লাবিত ভূতনির অন্তত তিনটি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। গত কুড়ি দিন ধরে প্রায় এক লক্ষ মানুষ জলবন্দী। Maldah জেলা প্রশাসনের তরফে পনেরোটি ত্রাণ শিবির খুলে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করা হচ্ছে।